একত্রিশ এক দুই এগুলোতে বৃষ্টির সম্ভাবনা আছে। মানে অ্যান্টিসাইক্লোন যেটাকে আমরা বলি আর কি, হ্যাঁ, একটি অ্যান্টিসাইক্লোন কিন্তু সব সময় ওটি রয়েছে। টেম্পারেচার তো অলরেডি আজকে বেড়েছে, আরো এক দু ডিগ্রি বাড়ার সম্ভাবনা আছে, আজকেও আছে, আগামীকাল তো আছেই। একত্রিশ এক দুই এগুলোতে বৃষ্টির সম্ভাবনা আছে। ব্যাপারটা হচ্ছে কি ব্যাপারটা হচ্ছে কি যে বে অফ বেঙ্গল থেকে ওয়াটার ভেপার, মানে আপনাকে বলছি ওয়াটার ভেপার মানে জলীয় বাষ্প, বঙ্গোপসাগর থেকে সমুদ্র পৃষ্ঠে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে ঢুকছে। ওইটা ঢোকার জন্য ওটা ঢোকার জন্য কি হচ্ছে, জেলাগুলোর আপনার ওনার মিনিমাম টেম্পারেচারটা আর কমবে না। মিনিমাম টেম্পারেচারটা এমনিতে আজকে বেড়েইছে দেখছে, তো মিনিমাম টেম্পারেচারটা আর তো কমার কোনো চান্স নেই, আরো এক ডিগ্রি এক দু ডিগ্রি আমাদের আগামী দু তিন দিনে বেড়ে যেতে পারে আর কি। হ্যাঁ, দু তিন দিন বাদে কি সিচুয়েশন আমি বলতে পারছি না, তবে আমি একটু আগে আমরা যেটা যেটা চার্টে আমরা দেখলাম যে দু তারিখে আমাদের একটা ঘূর্ণাবর্তর আমরা একটু ইয়ে করছি আর কি, কিন্তু অদ্ভুত ব্যাপার তিন তারিখে কিন্তু ওই ঘূর্ণাবর্তটা আমরা আর দেখতে পাচ্ছি না, দু তারিখে দেখতে পাচ্ছি। মানে ধরুন সমুদ্র পৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার উপরে, মানে নশো মিটার উপরে একটা ঘূর্ণাবর্ত আমরা পশ্চিমবঙ্গের উপর দেখছি। মোটামুটি আপনি বলতে পারেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলতে পারেন দেখতে পাচ্ছি, কিন্তু ওটা দু তারিখে, তিন তারিখে কিন্তু ওটা দেখতে পাচ্ছি না। এই জন্যে আমাদের আমরা যে বৃষ্টিপাতের যে ইয়ে দিয়েছি, পূর্বাভাস দিয়েছি, দেখুন আজ কাল পরশু তিন দিনই মোটামুটি দক্ষিণবঙ্গের সব কটা জেলাতেই এদিক একটু একটু কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে, এই এই পূর্বাভাস আমরা দিয়েছি। উত্তরবঙ্গে অ্যাকচুয়ালি দার্জিলিং, কালিম্পং, অন্যগুলোতে এটা নয়। তাপমাত্রা আহ উত্তরবঙ্গের ক্ষেত্রে আহ উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা হয়তো পড়তে পারে, তবে অতটা পড়বে না আর কি। উত্তরবঙ্গে তো এমনিতে এখন টেম্পারেচার কমই আছে, অতটা পড়বে না। মানে ব্যাপারটা হচ্ছে কি, উত্তরবঙ্গতে আপনার তাপমাত্রা পড়ার প্রধান কারণটা হচ্ছে উত্তর পশ্চিমী হাওয়া, উত্তর পশ্চিমী হাওয়া, এবং সেটা আপনাকে লো লেভেলে হতে হবে। উত্তর পশ্চিমী হাওয়ার যে স্ট্রেংথটা লো লেভেলে, আগামী দু তিন দিন ধরে আমরা কিন্তু উত্তরবঙ্গে ততটা অতটা দেখতে পাচ্ছি না আর কি। সুতরাং তাপমাত্রা কমলেও অতটা কমবে না আর কি। মেঘলা মেঘলা তো থাকতেই পারে, এটা আমরা অলরেডি বলেছি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। তাপমাত্রা দেখুন এক দু ডিগ্রি আপনার মিনিমাম টেম্পারেচার হয়তো বাড়তে পারে, এমনকি আমাদের কাল থেকে দেখুন আমার যত মনে আজকেও হয়তো হতে পারে যে ডে টেম্পারেচার হয়তো আজকে পড়ে যেতে পারে, কমে যেতে পারে। কালকে তো কাল পরশু তো অবশ্যই কমে যাবে বলে আমাদের পূর্বাভাস আছে। দার্জিলিং এর তুষারপাতের এই মুহূর্তে আমি দার্জিলিং এ তুষারপাত এই মুহূর্তে বলা একটু মুশকিল হয়ে পড়েছে আর কি। তো ধরুন এই আগামী দু তিন দিন ধরে তো আমরা মোটামুটি পশ্চিমবঙ্গের সাউথ বেঙ্গলের সব কটা জেলাতেই বলা হয়েছে আর কি। হ্যাঁ, এক দু জায়গাতে অবশ্য সাউথ বেঙ্গলের সব কটা জেলাকেই আমরা কভার করা হয়েছে আর কি। তো সব কটা জেলাতেই এই পূর্বাভাস মানে এই সাবধানতাটা সতর্কতাটা দেওয়া হচ্ছে। আবার দেখুন একটা পশ্চিমী ঝঞ্ঝা চলে আসতে পারে। দেখুন এটা যে আপনাকে আমি বললাম না, দু তারিখের পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দু তারিখে আমি বললাম একটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে একটা ঘূর্ণাবর্ত, তিন তারিখে কিন্তু ওই ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না আমাদের ফোরকাস্ট চার্টে, ঠিক আছে? তো সুতরাং আরো কদিন বাদে আরো চেঞ্জ হয়ে যেতে পারে আর কি। একটা জিনিস ইম্পর্টেন্ট যেটা আমি আমি খুব রেগুলারলি অবজার্ভ করছি, বঙ্গোপসাগরের ওপরে কিন্তু একটি মানে অ্যান্টিসাইক্লোন যেটাকে আমরা বলি আর কি, হ্যাঁ, একটি অ্যান্টিসাইক্লোন কিন্তু সব সময় ওটি রয়েছে। খালি কখনো উত্তরের দিকে যাচ্ছে, কখনো দক্ষিণের দিকে যাচ্ছে, কখনো পশ্চিমের দিকে একটু ঘেঁষে, কিন্তু ওই যে অ্যান্টিসাইক্লোনটা না, ওই অ্যান্টিসাইক্লোনটা মাঝে মাঝেই তার পজিশন অনুযায়ী পশ্চিমবঙ্গের আপনার জলীয় বাষ্পর প্রবাহ দেয়, দিচ্ছে এবং হয়তো ভবিষ্যতেও দিতে পারে। এবং ইন that case এরকম কন্ডিশন চেঞ্জ হতেই পারে আর কি। মিনিমাম টেম্পারেচার কখনো কমে গেল মেঘলা আকাশের জন্য, আবার যেই ওটা স্থান পরিবর্তন করে গেল বা হ্যাঁ বা ধরুন একটু উইক হয়ে গেল, তখন মিনিমাম টেম্পারেচার বেড়ে গেল। কারণ এটা যাওয়াতে কি হচ্ছে, এই দেখুন বে অফ বেঙ্গলে অ্যান্টিসাইক্লোন হওয়ার জন্য হাওয়াটা আপনার এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। এবার তার ফলে কি হচ্ছে, উত্তর পশ্চিমের যে হাওয়াটা, উত্তর পশ্চিমের যে হাওয়াটা সেটা এখানে পৌঁছাতে পারছে না। এবারে মনে করুন ওটা যদি ওখানে না পৌঁছাতে পারে, তার আগে অন্য কোথায় গিয়ে যদি শেষ হয়ে যায়, তাহলে উত্তর পশ্চিমের হাওয়াটা চলে আসবে। উত্তর পশ্চিমের হাওয়াটা যদি চলে আসে তাহলে আপনার মিনিমাম টেম্পারেচার।